নির্দিষ্ট কিছু দেশের ভ্রমণকারীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ করার আগে সর্বোচ্চ ১৫,০০০ ডলার পর্যন্ত জামানত বা বন্ড জমা দিতে হবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী নতুন পদক্ষেপ হিসেবে এ সংক্রান্ত এক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ২০ আগস্ট থেকে শুরু হবে ১২ মাসের এ পরীক্ষামূলক কর্মসূচি। এটি যুক্তরাষ্ট্রের B1 ব্যবসায়িক ভিসা ও B2 পর্যটন ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। ৫ আগস্ট যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টারে প্রকাশিত পররাষ্ট্র দপ্তরের অস্থায়ী চূড়ান্ত নীতিমালা অনুযায়ী এ কর্মসূচি এমন দেশগুলোর নাগরিকদের নিশানা করবে যেসব দেশের ভিসাধারীদের নির্ধারিত মেয়াদ শেষে যুক্তরাষ্ট্রে থাকার হার ঐতিহাসিকভাবে বেশি। তবে ভ্রমণকারীরা জামানতের শর্ত মেনে চললে জমাকৃত অর্থ ফেরত দেওয়া হবে। জাম্বিয়া ও মালাবির ভ্রমণকারীরা এই নীতির প্রথম নিশানা হবেন বলে মার্কিন পররাষ্ট্র দপ্তর ৫ আগস্ট নিশ্চিত করেছে। ১২টি দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ এবং মার্কিন ভিসাধারী দর্শনার্থীদের জন্য নতুন কিছু ফি চালু করার পর এ সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। Desk report, Ajbarta.